إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبالوالدين إحسان. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাদার বাজার জামে মসজিদ এর উদ্যোগে এক বার্ষিক ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি ও সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ বিশেষ অতিথি, আমাদের আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে ইজম, প্রিয় যুবক ভাইয়া, প্রিয় যুবক ভাইয়েরা, পদ্মানিশীন পদ্মাওয়ালী মা ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মোহাব্বত করে ভালোবেসে এই দুনিয়ার মাহফিলের মধ্যে আসা এবং বসার মধ্যে তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে দিলদন্তকে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, একটা সময় ছিল এই জায়গাটার মধ্যে গান হইতো, আজকে গান নয়, গান না হয়েও আজকে একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, তারপরে আজকে লোক পাওয়া যায় না। আজকে যদি এই জায়গায় মাহফিল না হয়ে আজকে গান হইতো তাহলে কোনো উপকার হতো নাকি ক্ষতি হতো? তাহলে বরং সে ক্ষতি হতো। আজকে যাইতো এখানে মাহফিল হবে, এখানে দ্বীনের আলোচনা হবে, তারপরেও লোক পাওয়া যায় না। আজকে যদি এখানে গান দেওয়া হতো তাহলে কিন্তু লোকের কোনো অভাব পাওয়া যেত না। প্রিয় হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত পাঠ করেছি আপনাদের সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। পিতামাতা হচ্ছে এমন পিতামাতা যিনি আমাদেরকে কষ্ট করে বড় করেছেন, যিনি লালন পালন করে বড় করেছেন। আজকে আমরা এমন পিতামাতার সাথে ব্যবহার করি, তা এমন আচার আচরণ করি, পিতামাতাকে এমন ঘর থেকে লাথি দিয়ে বের করে দেই। এই পিতামাতা পিতামাতা যাইতে হয় এত কষ্ট করে বড় করেছেন, তারপরে আমরা পিতামাতাকে এখন মানি না। পিতামাতাকে সবসময় আমরা সম্মান করব, পিতামাতার সাথে সবসময় সৎ ব্যবহার করব, সদা সত্য কথা বলবো, পিতামাতার সাথে পিতামাতার সাথে ভালো ব্যবহার করব। প্রিয় হাজিরিন, আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলার জমিন উলামায়ে কেরামের জমিন, এই বাংলার জমিনে আল্লাহর কথা হবে, কোন ব্যক্তিকে পড়ুয়ার কথা বলার টাইম আমাদের নাই। আল্লাহ নবী সুস্পষ্ট হাদিসের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাকেও ছেড়ে দিতে পারি, সেই বাবাকেও ছেড়ে দিতে পারি, সেই ভাইকে বোনকেও ছেড়ে দিতে পারি, তারপরে একজন ইসলামকে ছাড়বো না, তারপরে ইসলামকে ছাড়বো না, ইসলামকে বিজয়ী করব, তারপরে ইসলাম ছাড়বো না। আমার আল্লাহ পাক সুস্পষ্ট আয়াতের মধ্যে বলেন, আহাল্লাল্লাহু বাই ওয়া হাররামার রিবার, আমার আল্লাহ পাক ব্যবসা বাণিজ্যকে হালাল করে দিয়েছেন এবং সুদ ঘুষকে হারাম করেছেন। এখন বর্তমান সময়ের মধ্যে চৌরানব্বই পার্সেন্ট মুসলমান হারাম কাজে লিপ্ত রহিয়াছে। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, যারা হারাম কাজের মধ্যে লিপ্ত তাদেরকে একটাই বলে দিতে চাই, আপনারা হারাম কাজ থেকে উঠে আসেন। হারাম কাজ তো ভালো না। আমার আল্লাহ পাক হারাম করেছেন, অবৈধ করেছেন, সুদ ঘুষকে হারাম করেছেন। যারা হারাম হারাম কাজে লিপ্ত তাদেরকে পায়ে হাত রেখে বলি, আপনারা হারাম কাজ থেকে ফিরে আসেন।